ঢাকা বিশ্ববিদ্যালয়ে লাস্ট 20 বছরের কোশ্চেন সলভে আজকে আমাদের নিউটনীয় বলবিদ্যার পার্ট 2। তো চলো আমরা দেরি না করে শুরু করে ফেলি আমাদের আজকের লেকচার নিউটনীয় বলবিদ্যা লেকচার 2, ঠিক আছে? আচ্ছা, শুরুতে আমরা দেখি আমাদের প্রথম কোশ্চেনে কি বলা আছে। এটা ঢাকা ইউনিভার্সিটি 18-19-এর একটা কোশ্চেন। কৌণিক ভরবেগের একক কোনটা? কৌণিক ভরবেগের এককটা হচ্ছে KG metre square second per 1। আচ্ছা, যখনই এককের কথাটা চলে আসলো, এই একক ব্যাপারটা নিয়ে একটু কথাবার্তা বলা যাক। সেটা হচ্ছে আমরা অনেক সময় হয় কি, আমরা ঢাকা ইউনিভার্সিটিতে একক মাত্রা এই জিনিসগুলো অনেকে অ্যাভয়েড করার চেষ্টা করি, কারণ আমরা ভাবি যে ঢাকা ইউনিভার্সিটিতে মুখস্থ টাইপের কোশ্চেন খুব কম আসে। তবে এই একক মাত্রা এই জিনিসটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন হতে পারে তোমার জন্য। তার কারণটা হচ্ছে, প্রথম কথা তুমি রিস্ক কেন নিবা? তুমি এমন করতেই পারো যে তুমি একক মাত্রাটা অ্যাভয়েড করছো যে না এই টাইপের কোশ্চেন আসতে পারে না, কিন্তু দেখো এটা ঢাকা ইউনিভার্সিটি 18-19-এর কোশ্চেন, খুব রিসেন্টলি কিন্তু এসছে। খুব রিসেন্টলি কেন বললাম, তার কারণ হচ্ছে 18-19-এর কোশ্চেন, তার মানে 18-19-এ তখন কিন্তু ক্যালকুলেটর ইউজ করা যাইতো না, তাই না? এখনো যেহেতু ক্যালকুলেটর ইউজ করা যায় না, তার মানে এই টাইপের একক মাত্রা এই টাইপের কোশ্চেন কিন্তু খুবই ইম্পর্টেন্ট তোমার জন্য। আচ্ছা, তো তুমি যে কাজটা করতে পারো সেটা হচ্ছে, পরীক্ষার সময় তো এখন তুমি খুবই অল্প, তুমি যে কাজটা করতে পারো একটা পেজ বা দুইটা পেজে তোমার বইয়ে যতগুলো একক আছে মাত্রা আছে সবগুলো লিখে ফেলতে পারো, এগুলো একটু চোখ বুলিয়ে দেখতে পারো, তাহলে কিন্তু তোমার মনে থাকবে। তার কারণটা হচ্ছে এই টাইপের কোশ্চেন গুলা আমরা অনেক সময় অ্যাভয়েড করার কারণে দেখা যাচ্ছে পরীক্ষার সময় আসলে মনে থাকে না, মনে হয় যে না সহজ কোশ্চেন পারবো, কিন্তু দেখা যাচ্ছে পরীক্ষা হলে তুমি ভুল করে আসছো। তো একক মাত্রা এই জিনিসগুলো খুব ভালোভাবে দেখবা, এই টাইপের কোশ্চেন কোনোভাবে আসলে ভুল করা চলবে না। ক্লিয়ার? পরের কোশ্চেনটা দেখি। পরের কোশ্চেনে বলা হয়েছে 10 মিটার পার সেকেন্ড সমদ্রুতিতে ব্যাসার্ধে বৃত্তাকার পথে ঘূর্ণায়মান একটি ক্ষেত্রে নিচের চারটি লেখচিত্রের মধ্যে কোনটা সঠিক এটা আমাদেরকে বের করতে বলছে। আচ্ছা, প্রথম কথা হচ্ছে এ আর আর এর মধ্যে আমাদের সম্পর্ক স্থাপন করতে হবে। তো এটা আমরা সবাই জানি, এসি সমান সমান আমরা লিখি হচ্ছে ভি স্কয়ার ভাগ আর, তাই না? তাহলে বলতো ভাইয়া এই জায়গাটাতে এসি এর সাথে বা এ এর সাথে আর এর সম্পর্ক কি? ব্যস্তানুপাতিক সম্পর্ক না? এখন আমাকে বলো এটা কোন বরাবর অবস্থিত? এটা ওয়াই বরাবর অবস্থিত, তাই না? আর আরটা হচ্ছে এক্স বরাবর অবস্থিত। তাহলে এখান থেকে কি লেখা যায় এক্স ওয়াই সমান সমান কে, এক্স ওয়াই সমান সমান কে ইজিলি লেখা যায় না? তাহলে এক্স ওয়াই সমান সমান যদি আসলে কে হয় তাহলে আমাদের কোন লেখচিত্রটা হবে বলো? আচ্ছা, ডি, এখানে আমাদের ডি নম্বর অপশনটা আসলে মুছে গেছে, আমি একটু এখানে লিখে দিই। আমাদের অ্যান্সারটা হবে হচ্ছে এরকম টাইপের, ঠিক আছে? আমাদের অ্যান্সারটা কেমন হবে? এরকম টাইপের। তাহলে তোমার যে কোনো লেখচিত্র আসলে তুমি যে কাজটা করবা যে ঠিক আছে ভালো কথা, ওয়াই অক্ষ বরাবর কোনটা আছে আর এক্স অক্ষ বরাবর কোনটা আছে, তারপরে তুমি সম্পর্কটা স্থাপন করবা, এই যে আমি যেভাবে করছি আর কি। তাহলে তোমার যে ব্যাপারটা হবে, যে কোনো লেখচিত্র তোমার কিন্তু মুখস্থ করা লাগবে না, তুমি সেই জিনিসটা দেখলে বুঝতে পারবে। যেমন আসলে আমার মূল বিন্দুগামী সরলরেখার সমীকরণ যখন করি, মনে করো আমি বললাম হচ্ছে ওয়াই সমানুপাতিক এক্স, তাই না? মনে করো আমি বললাম যে ওয়াই সমানুপাতিক এক্স, এই যে আমরা বলি না ভি সমানুপাতিক টি, এখন ভিটা মনে করো ওয়াই অক্ষ বরাবর আছে আর টিটা মনে করো এক্স অক্ষ বরাবর আছে। তাহলে একটা জিনিস দেখো তো, ওয়াই সমানুপাতিক এক্স মানে কি, সমানুপাতিক চিহ্নটা উঠাই দিয়ে তুমি এটা লিখতে পারো না ওয়াই সমান সমান এম এক্স, যেটা কিনা বলা হয় হচ্ছে মূল বিন্দুগামী সরলরেখার সমীকরণ। তো তুমি যে কোনো লেখচিত্র এভাবে তুমি চিন্তা করবা যে আমার ওয়াই অক্ষ বরাবর কোনটা আছে, এক্স অক্ষ বরাবর কোনটা আছে, তারপরে তুমি একটা সম্পর্ক স্থাপন করে দেখবে তোমার লেখচিত্র কোনটা হচ্ছে। সেটা মূল বিন্দুগামী সরলরেখার সমীকরণই হোক বা তোমার হচ্ছে পরাবৃত্তর হোক, যাই হোক না কেন তুমি সেটা এই এক্স ওয়াই সম্পর্ক স্থাপন করে তুমি বের করতে পারবে। ক্লিয়ার? আচ্ছা, পরের অঙ্কটা দেখি। পরের অঙ্কটাতে কি বলা হয়েছে? আমাদের বলা হয়েছে 10 কেজি ভরের একটি বস্তুর উপরে 2F মানে বল প্রয়োগ করার ফলে বস্তুটির ত্বরণ হয় 60 মিটার পার সেকেন্ড স্কোয়ার। আচ্ছা, ভালো কথা। ভরের একটি বস্তুর উপর যদি 5F মানে বল প্রয়োগ করা হয় সেক্ষেত্রে ত্বরণ হয় 50 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তবে ভর কত এটা আমাদেরকে বের করতে বলছে। আচ্ছা, খুব ইজি একটা কোশ্চেন। দেখো আমি এখান থেকে লিখতে পারি যে 2F সমান সমান MA, M এর মান দেওয়া আছে 10 আর এ এর মান দেওয়া আছে হচ্ছে 60, ঠিক আছে? তাহলে F সমান সমান কত হচ্ছে বলো? F সমান সমান হচ্ছে তোমার 300। F সমান সমান কত হচ্ছে? 300। এখন এরপরে বলা হয়েছে যদি 5F মানে বল যদি প্রয়োগ করা হয় 5F, তাহলে 5F মানে বল এখানে আমাদের কি বলতো, আমি লিখবো হচ্ছে M into A, এ এর মান কত দেওয়া আছে 50, আর F এর মান আমি অলরেডি জানি, F এর মান কত 300, 300 M into 50, ঠিক আছে? তাহলে 1500 ভাগ যদি তুমি 50 করো তাহলে এম এর মান কত আসবে বলো? 1500 ভাগ 50, এটা করলে তুমি ইজিলি তুমি কিন্তু পেয়ে যাবা হচ্ছে 30 কেজি। তোমার অ্যান্সার কোনটা হবে? তোমার অ্যান্সারটা হবে হচ্ছে এই এ নম্বরটা, 30 কেজি, ঠিক আছে? এটা ঢাকা ইউনিভার্সিটি 18-19-এর একটা কোশ্চেন। পরেরটা দেখি, এটা হচ্ছে তোমার ঢাকা ইউনিভার্সিটি 17-18 একটা কোশ্চেন। আমাদের বলা হয়েছে বৃত্তাকার পথে 72 কিলোমিটার পার আওয়ার সমদ্রুতিতে চলমান, ত্বরণ দেওয়া আছে 1 মিটার পার সেকেন্ড স্কোয়ার, সেক্ষেত্রে বৃত্তাকার পথে ব্যাসার্ধ কত এটা বের করতে বলছে। প্রথম কথা, এখানে কিলোমিটার পার আওয়ারকে আমরা মিটার পার সেকেন্ডে করে নেবো। তাহলে একটা কাজ করি, 72 ভাগ 3.6 দ্বারা ভাগ করব। এটা যদি তুমি করো তাহলে তুমি পাবা হচ্ছে 20 মিটার পার সেকেন্ড। আচ্ছা, ভালো কথা। এখন আমরা এটা জানি কিনা যে এসি সমান সমান আমরা কি জানি বলতো? এসি সমান সমান আমরা জানি না ভি স্কোয়ার ভাগ আর, ভি স্কোয়ার ভাগ আর, তাই না? তাহলে এখানে আমাদের আর এর মান বের করতে বলছে, তাহলে আর সমান সমান আমরা লিখতেই পারি ভি স্কোয়ার ভাগ এ। তাহলে এখানে ভি এর মান আমরা কত পাইছি 20, আর এ এর মান আমাদের এখানে 1 দেওয়া আছে, তাহলে কত আসছে বলো? 400। তাহলে আমাদের অ্যান্সারটা হবে কিন্তু এই 400 মিটার। ক্লিয়ার? আচ্ছা, পরের কোশ্চেনটা খেয়াল করে দেখি কি বলা হয়েছে, যে সাম্য অবস্থায় থাকা একটি বস্তু বিস্ফোরিত হয়ে M1 এবং M2 ভরের দুইটি বস্তুতে ভাগ হলো। ভর দুটি একে অপরের যথাক্রমে V1 এবং V2 বেগে, আচ্ছা এখানে V2 এর আগে মাইনাস আছে কিন্তু, ঠিক আছে, মাইনাস V2 বেগে সরতে লাগলো।
সেক্ষেত্রে V1 এবং V2 এর অনুপাত আমাদেরকে বের করতে বলছে। আচ্ছা, V1 এবং মাইনাস V2 বলতে বোঝাচ্ছে দুইটা বেগের ডিরেকশন কিন্তু আসলে সেম না, অবশ্যই ডিফারেন্ট আছে। তাহলে আমরা ভরবেগের সংরক্ষণশীলতা নীতি অনুসারে লিখতে পারি না m1 V1 plus m2, আর V2 এর জায়গায় আমরা লিখবো হচ্ছে মাইনাস V2 equal to, অবশ্যই এখানে আমাদের কি আদি বেগ দেওয়া আছে, দেওয়া নাই কিন্তু, তার মানে আমরা ধরে নিতে পারি যে আদিতে স্থির ছিল, ঠিক আছে, তাহলে 0। তাহলে দেখো তো এখান থেকে আমরা কি লিখতে পারি, m1 V1 equal to m2 V2, তাই না? তো আমাদের এখানে V1 আর V2 এর অনুপাত চাইছে, তাহলে V1 by V2 সমান সমান আমরা কি লিখতে পারবো, m2 by m1। তাহলে বলো কোনটা হবে? আমাদের অ্যান্সার হবে হচ্ছে m2 by m1, অর্থাৎ বি অপশনটা, ঠিক আছে। এটা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি 17-18 একটা কোশ্চেন ছিল। আচ্ছা, পরের কোশ্চেনটা দেখি, এটা ঢাকা ইউনিভার্সিটি 16-17 একটা কোশ্চেন যে 30 কেজি ভরের একটি স্থির বস্তু বেগ 2 মিনিটে বৃদ্ধি করে 36 কিলোমিটার পার আওয়ারে উন্নীত করা হয়েছে, সেক্ষেত্রে আমাদের বস্তুটির উপর কত বল প্রয়োগ করা হয়েছে এটা বের করতে বলছে। আচ্ছা, তো দেখো এখানে প্রথম কথা হচ্ছে এখানে 36 কিলোমিটার পার আওয়ারে আছে, এটা মিটার পার সেকেন্ডে করে নেবো। তো কিলোমিটার পার আওয়ারকে যদি আমরা মিটার পার সেকেন্ডে করতে চাই আমরা 3.6 দ্বারা ভাগ করলে পেয়ে যাব, তাহলে এখানে আমরা পাবো হচ্ছে 10 মিটার পার সেকেন্ড, ঠিক আছে। আচ্ছা, এবার বলা হচ্ছে বল প্রয়োগ করা হলো, তাই তো? তাহলে এখানে আমরা কি এভাবে চিন্তা করতে পারবো না, F সমান সমান M del A, del A মানে আমরা কি বলতে পারি বলতো? ডেল এ মানে এভাবে বলতে পারি না ডেল ভি ভাগ ডেল টি, এটা আমরা বলতে পারি। তাহলে দেখো এখানে এম এর মান কত দেওয়া আছে, 30 দেওয়া আছে, আর ডেল ভি এর মান এখানে কত বলে দেওয়া আছে 10, আর ডেল টি এর মান বলে দেওয়া আছে 2 মিনিট, তার মানে 2 মিনিট মানে কত 120 সেকেন্ড, ঠিক আছে। তাহলে আমরা যদি এখানে 300 ভাগ 120 করি তাহলে কত হবে বলো? আমরা অবশ্যই পাবো হচ্ছে 2.5 নিউটন, ঠিক আছে। তাহলে আমাদের অ্যান্সারটা হবে হচ্ছে এই বি নম্বরটা, ঠিক আছে। আচ্ছা, পরেরটা দেখি, পরেরটা কি বলা হয়েছে যে একটি কৃত্রিম উপগ্রহ 700 কিলোমিটার, আচ্ছা 700 কিলোমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তাকার কক্ষপথে পৃথিবীকে প্রদক্ষিণ করছে, উপগ্রহটির পর্যায়কাল দেওয়া আছে 2 ঘন্টা, 2 আওয়ার, সেক্ষেত্রে কেন্দ্রমুখী ত্বরণ কত হবে এটা আমাদেরকে বের করতে বলছে। আচ্ছা, তাহলে আমরা এভাবে লিখতে পারি এসি, এসি সমান সমান আমরা কি লিখতে পারি বলতো, ওমেগা স্কোয়ার আর লিখতে পারি না, পারি কিনা? এখন ওমেগা সমান সমান কি লেখা যায়, 2 পাই বাই টি, তার হোল স্কোয়ার ইন্টু আর। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি না 2 পাই টি এর মান এখানে কত দেওয়া আছে বলতো ভাইয়া, 2 ঘন্টা দেওয়া আছে, তাই না? তাহলে আমি একটা কাজ করি, আমরা এটাকে 2 ইন্টু 3600 দ্বারা গুণ করে দিই, ঠিক আছে। আচ্ছা, তার হোল স্কোয়ার, আর এই জায়গাটাতে আমাদের আর এর মান দেওয়া আছে হচ্ছে 700 কিলোমিটার, কিলোমিটারকে আমরা অবশ্যই মিটারে করব, তাহলে আমরা এখানে লিখতে পারবো 7000, হ্যাঁ 7000 ইন্টু 10 পাওয়ার 3। এখান থেকে আমাদের একটু ক্যালকুলেশন করতে হবে, তো তোমরা একটু ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করলে পাবা হচ্ছে 5.325 মিটার পার সেকেন্ড স্কোয়ার, ঠিক আছে। তাহলে আমাদের অ্যান্সারটা হবে হচ্ছে এই সি নম্বরটা, যে 5.325 মিটার পার সেকেন্ড স্কোয়ার। আচ্ছা, এর পরের কোশ্চেনটা দেখি কি বলা হয়েছে। পরের কোশ্চেনটাতে বলা হয়েছে 10,000 কেজি জ্বালানি সহ একটি রকেটের ভর দেওয়া আছে 1500 কেজি। জ্বালানি যদি 200 কেজি পার সেকেন্ড হারে পুড়ে রকেটের সাপেক্ষে 2000 মিটার পার সেকেন্ড বেগে নির্গত হয়, তাহলে রকেটের উপর প্রযুক্ত ধাক্কা বল কত, এটা আমাদেরকে বের করতে বলছে। তাহলে ধাক্কা বলের সূত্র আমরা জানি এফ আর সমান সমান V R dm by dt, dm by dt. তাহলে এখানে ভি আর কত দেওয়া আছে বলো তো ভাইয়া? ভি আর এখানে কিন্তু বলে দেওয়া আছে যে 2000, তাই না? তাহলে আমরা বসাই দিই 2000, আমরা বলে দিই 2000। আর এখানে আমাদের ডিএম বাই ডিটি দেওয়া আছে হচ্ছে 200, 200, ঠিক আছে? তাহলে দেখো তো এখানে আমাদের আসছে কত, আমাদের আসবে কিন্তু হচ্ছে এই জায়গায় আমরা বলতে পারি 2 × 10⁻³ তাই না? আর এই জায়গায় আমরা বলতে পারি 2 × 10⁻² আমাদের অ্যান্সারটা হবে হচ্ছে এই এ নম্বরটা, ঠিক আছে? আচ্ছা, পরের কোশ্চেনটা খেয়াল করে দেখি। পরের কোশ্চেনটাতে কি বলা হয়েছে, একটি কণা দুই ব্যাসার্ধের বৃত্তাকার পথে যদি প্রতি মিনিটে 30 বার আবর্তন করে, সেক্ষেত্রে রৈখিক বেগ কত, এটা আমাদেরকে বের করতে বলছে। তো ভি সমান সমান আমরা কি জানি? ভি সমান সমান আমরা জানি ওমেগা আর, তাই না? ওমেগা আর। আচ্ছা, ওমেগা সমান সমান কি লেখা যায় বলতো? 2 pi by T into R. এখন এই জায়গাটাতে কি টি এর মান তোমাকে ডিরেক্টলি দেওয়া আছে? দেওয়া নাই, কিন্তু টি তোমাকে বের করতে হবে। টি সমান সমান তুমি এভাবে লিখতে পারো টি ভাগ এন। এখন বলা হচ্ছে প্রতি মিনিটে 30 বার, তার মানে কি প্রতি মিনিট মানে কি বলতো 60 সেকেন্ড, আর 30 বার বলে দেওয়া আছে, তার মানে এখানে টি এর মান হচ্ছে 2, তাই তো? তাহলে চলো আমরা এখানে বসিয়ে দেখি, তাহলে কত হবে 2 পাই বাই 2 ইন্টু আর এর মান এখানে কত দেওয়া আছে 2, তাহলে 2 2 কাটা, তাহলে আলটিমেটলি থাকছে কিন্তু আমাদের 2 পাই, আমাদের থাকছে হচ্ছে 2 পাই। তাহলে অ্যান্সারটা হবে হচ্ছে এই বি নম্বরটা, ঠিক আছে? আচ্ছা, পরের কোশ্চেনটা দেখি। পরের এই কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট এবং ইম্পর্টেন্টও, ঠিক আছে? একটু খেয়াল করে দেখি আমরা। এখানে আমাদের বলে দেওয়া আছে একটি 13 নিউটন ওজনের ও একটি 12 নিউটন ওজনের দুইটি বস্তু একটি ভরহীন দড়ি দ্বারা ঘর্ষণবিহীন কপিকলের উপর ঝুলন্ত 13 নিউটন ওজনের বস্তুর নিম্নমুখী ত্বরণ মুক্তভাবে পড়ন্ত বস্তুর ত্বরণের কত গুণ, এটা আমাদেরকে বের করতে বলছে। তো এই সূত্রটা আমরা সবসময় মনে রাখার চেষ্টা করব। আমরা জানি কপি কলের ক্ষেত্রে এই সূত্রটা আমরা কিন্তু প্রমাণ করা দেখছি, তাই না? তো একটু খেয়াল করে দেখো, এখানে আমরা লিখতেই পারবো m1 minus m2 by m1 plus m2 into g, তাই না? এখানে আমাদের বলা হয়েছে যে নিম্নমুখী ত্বরণ মুক্তভাবে পড়ন্ত বস্তু ত্বরণের কত গুণ, অর্থাৎ আমাদের এ বাই জি কত, এটা আমাদেরকে বের করতে বলছে, তাই না? কত গুণ যেহেতু বলছে, তাহলে এখানে m1 কত দেওয়া আছে 13, 13 মাইনাস আর m2 দেওয়া আছে হচ্ছে 12। আচ্ছা, এখানে একটা জিনিস কিন্তু মজার ব্যাপার খেয়াল করে দেখছো, এখানে কিন্তু আমাদের ওজন বলে দেওয়া আছে, আর এটা কি এম কি ভর না, তাহলে অবশ্যই আমাদের এটা কি ভরে কনভার্ট করে নিতে হবে না প্রত্যেকটা। তাহলে একটা কাজ করি যে আমরা লিখতে পারি 13 ভাগ 9.8, আবার 12 ভাগ 9.8, আবার নিচেও আমরা লিখবো হচ্ছে 13 ভাগ 9.8 প্লাস 12 ভাগ 9.8। তো প্রত্যেকটা 9.8 9.8 যখন তুমি লসাগু করবে প্রত্যেকটা থেকে কি কেটে কেটে যাবে না? তাহলে তুমি একটা কাজ করতেই পারো যে এ ভাগ জি সমান সমান তুমি লিখতে পারো 13 মাইনাস 12, আর এখানে লিখতে পারবো হচ্ছে 13 প্লাস 12। তাহলে উপরে পাবা 1 আর নিচে পাবা হচ্ছে 25। তাহলে এ ভাগ জি সমান সমান কত হবে? 1 ভাগ 25। তাহলে কোনটা হবে অ্যান্সার বলো? তোমার অ্যান্সারটা হবে হচ্ছে 1 ভাগ 25, অর্থাৎ এই সি নম্বরটা কিন্তু তোমার অ্যান্সার হবে।